আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকেও আমরা একটি মেডিসিন রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে যে মেডিসিনটি রিভিউ করব সেটির নাম হচ্ছে oxat 20, এর জেনেরিক হচ্ছে প্যারক্সেটিন 20 মিলিগ্রাম। প্রিয় ভিউয়ার্স, এ ঔষধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, একটি বক্সে 40টি ট্যাবলেট একত্রে বক্সটির দাম হচ্ছে 481 টাকা 20 পয়সা। যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলি দেখে থাকেন, এখনও যারা আমাদেরকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি প্রতিটি ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং প্রয়োজনে পরবর্তীতে নিজে দেখে নিতে আপনারা অবশ্যই নিজের মাঝে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে রাখতে পারেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, প্যারক্সেটিন একটি শক্তিশালী সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটর। উক্ত কার্যক্রমের কারণে একটি বিষণ্ণতা ও দুশ্চিন্তা রোধে কাজ করে থাকে বলে ধারণা করা হয়। নির্দেশনা: major depression, obsessive compulsive disorder, panic disorder, social anxiety disorder, generalized anxiety disorder, post traumatic stress disorder. বিশেষ করে দুশ্চিন্তা এবং পাগলামি বা মানসিক ভারসাম্যহীনতা রোগীদের জন্য এটি নির্ধারিত। এছাড়া যারা রাতে তার পার্টনারকে খুশি করতে পারেন না তাদের জন্য এটি যথার্থই কাজ করে থাকে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের দৈনিক সুপারিশকৃত প্রারম্ভিক মাত্রা 20 মিলিগ্রাম, যা খাবারের গ্রহণের পূর্বে বা সাথে গ্রহণ করা যেতে পারে। ধারাবাহিক মাত্রা দীর্ঘস্থায়ী চিকিৎসা হিসেবে মাত্রা প্রয়োগের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। প্রতিনির্দেশনা: প্যারক্সেটিন বা এর অন্য কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। এটি থাইরয়েড ডাজিন, এটি থাইরিডাজিন, পিমোজাইড ও মনোএনজাইম অক্সিডেজ ইনহিবিটরের সাথে গ্রহণ করা উচিত নয়। আত্মহত্যার প্রবণতা ও আচরণগত পরিবর্তনের ঝুঁকি এক্ষেত্রে সাবধানতার সাথে দিতে হবে। মৃগীরোগী ও দুর্বল যকৃতের রোগীদের জন্য সাবধানতার সাথে ব্যবহার করা উচিত। বিরল ক্ষেত্রে প্যারক্সটিন ব্যবহারে সেরোটোনিন সিনড্রোম বা নিউরোলেপটিক ম্যালিগন্যান্ট সিনড্রোম দেখা যায়। পার্শ্ব প্রতিক্রিয়া, প্যারক্সটিন ব্যবহারের সাথে পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে বমিভাব, নিদ্রালুতা, ঘাম, কাঁপুনি, দুর্বলতা, শুকনো মুখ, অনিদ্রা, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া ও ক্ষুধামন্দা ইত্যাদি উল্লেখযোগ্য। গর্ভাবস্থায় ক্যাটাগরি ডি, স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে প্যারক্সটিন ব্যবহার শিশুদের ঝুঁকির ব্যাপারে নিশ্চিত হওয়া যায়নি, সেজন্য ঝুঁকির চেয়ে উপকারিতা বেশি প্রমাণিত হলে অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মেডিসিন রিভিউটি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।